নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের সামনে কিছু শাড়ির কালেকশন নিয়ে। হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজোর কিছু শাড়ির স্পেশাল কালেকশন। তো চলুন চিন্তা না করে শুরু করে দিই, আমাদের আপনাদেরও চিন্তা দূর হয়ে যায়। ষষ্ঠীর দিন কি পরবেন সেটা দেখিয়ে দিই। দেখুন কি ফাইন দেখতে না শাড়িটা। এটা একটা কাঁথা স্টিচের শাড়ি, দুধারে নীল রঙের পাড়, হেভি দেখতে, আর ভেতরে কি সুন্দর কাজ করা আছে সুতো দিয়ে, দারুণ পারফেক্ট কাঁথা স্টিচের ষষ্ঠী স্পেশাল শাড়ি। চলুন, ও হ্যাঁ, এটার দাম হচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকা। অতি অল্প কম দামে কাঁথা স্টিচে এরকম সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে। তো চলুন এর পরের কালেকশন চলে যায়। ষষ্ঠী গেলে এবার চলে আসি সপ্তমীর জন্য। সপ্তমীর স্পেশাল শাড়ি হচ্ছে অর্গেনজা। তো এখন খুব উঠেছে না অর্গেনজার শাড়ি। তো সবুজ রঙের এই অর্গেনজার শাড়িটা কিন্তু হেভি হালকা, ক্যারি করতেও খুব সুবিধা। তো এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার নশো নিরানব্বই। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মাত্র এই অতি অল্প কম দামে এই শাড়িটা পেয়ে যাচ্ছে। তো চলুন, সপ্তমী চলে গেল, ষষ্ঠী হয়ে গেল, সপ্তমী হয়ে গেল, এবার অষ্টমীতে চলে আসি। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার ব্যাপার আছে, তো অষ্টমীর অঞ্জলিতে কি পরবেন সেটা ভাবছে, চিন্তার কোনো কারণ নেই। তো আমি নিয়ে চলে এসেছি একটা সাদা শাড়ি, এইটা অঞ্জলি দেওয়ার পারফেক্ট শাড়ি। তো এইটার না দাম, দামটা আগে বলে দিই, তারপর নামটা বলবে। এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা, বেশি দাম নয় কিন্তু। আর এটার নাম হচ্ছে গাদোয়াল শাড়ি। তো কেমন লাগলো শাড়িটা? চলো এবার অষ্টমী গেল, অষ্টমীর সকালটা গেল, অষ্টমীর রাতে কি শাড়ি পরবেন সেটা নিয়ে ভাবছেন, ভাববার কোনো কারণ নেই। অষ্টমীর রাতে নিয়ে চলে এসেছে একটা সুন্দর সিল্কের লাল টুকটুকে শাড়ি। কি সুন্দর রংটা দেখুন, বুঝতে পারছেন তো? হ্যাঁ, এটা যাদের নতুন বিয়ে হয়েছে তাদের জন্য তো পারফেক্ট, দারুণ লাগবে এই শাড়িটা। তো চলো, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছ, এটার দাম মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা। তারপরে চলে আসি নবমী। নবমীর দিন একটা ভালো অতি দুর্দান্ত একটা বেনারসি নিয়ে চলে এসেছি। কি দারুণ দেখতে, আর কতটা বড় দেখুন, হেভি ভারী কিন্তু এটা, ওয়েট আছে শাড়িটার, কি সুন্দর কাজ করা তাই না বেনারসিটা। তাই এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, এই ও খুবই কম দামে এত সুন্দর একটা বেনারসি পেয়ে যাচ্ছে। তো চলো এরপরে চলে আসি নবমী গেলে, এরপরে আমাদের দশমী। দশমীর দিন সিঁদুর খেলা আছে, ঠাকুর বরণের ব্যাপার আছে, তাই দশমীর দিন নিয়ে চলে এসেছি একটা সাদা শাড়ি, লাল পাড়, দারুণ দেখতে, ঠাকুর বরণের জন্য দারুণ লাগবে। আর তার সঙ্গে একটু চওড়া করে সিঁদুর পরলে দারুণ লাগবে দেখতে। তো এই সুন্দর এই সিল্কের শাড়িটার দাম হচ্ছে মাত্র ছ হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ, ছ হাজার টাকা। তার ভেতরে একটু কাজ করা আছে, তাই এটার দাম ছ হাজার টাকা। তো ওই এত কম প্রাইসে এত ভালো শাড়ি, তাই চলে আসো, কে দেবে তাই না এত কম প্রাইসে।